বাংলাদেশ আমার বাংলাদেশ আমার বাংলাদেশ আমার বাংলাদেশ আমার এই বাংলাদেশ তোমার প্রিয় বাংলাদেশ সবার আমি বাংলাদেশী আমার জন্মভূমি আমি দেশপ্রেমী নেই কত না যা বাংলাদেশ আমার বাংলাদেশ আমার বাংলাদেশ আমার স্বাধীন সীমা স্বাধীন জীবন স্বাধীন সবার অধিকার ভয় নেই মদের ভুলিনি আজু হায়নাদের সেই অত্যাচার স্বাধীন সীমা স্বাধীন জীবন স্বাধীন সবার অধিকার ভয় মোদের ভুলিনি আজ অত্যাচার এবার শপথ দেশ জাতির তরে এবার শপথ দেশ জাতির তরে হব সবে পাহার बांग्ला देशा मार बांग्ला देशा मार বাংলাদেশ আমার এই বাংলাদেশ তোমার প্রিয় বাংলাদেশ সবার আমি বাংলাদেশী আমার জন্মভূমি আমি দেশপ্রেমী নেই কত না যার বাংলাদেশ আমার বাংলাদেশ আমার বাংলাদেশ আমার স্বাধীন সীমা নাই স্বাধীন জীবন স্বাধীন সবার অধিকার ভয় নেই মদের ভুলিনি আজো হায়নাদের সেই অত্যাচার স্বাধীন সীমানায় স্বাধীন জীবন স্বাধীন সবার অধিকার ভয় নেই ভুলিনি আজ ভাইনাদের সেই অত্যাচার এবার সব